নমস্কার, Alpana's. lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে তো সকাল সকাল উঠতে হয়নি, মেয়ের তো স্কুল খুলে গেল আর বোন অফিস যাবে। তবে সকাল সকাল উঠে দেখি ও মেয়ের জন্য টিফিন আর ওর জন্য টিফিন বোন সব বানিয়ে নিয়েছে, তা দুজনেই বেরিয়ে গেছে। এখন বাকি কাজগুলো আমি সারবো, ছেলেও উঠে পড়েছে। তো চলুন আপনাদের সাথে নিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করি। আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে,
আমি এখন চলে এসেছি, ওই যে টিফিন বানিয়েছিল ওরা, আমি সেই বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি। আর রাতের বাসন তো মাজাই থাকে, রাত্রে আমি রান্নাঘর পরিষ্কার করেই শুই, কারণ হচ্ছে রাত সকালবেলা উঠে রান্নাঘরেই আগে আসতে হয়, তো রান্নাঘরটা অগোছালো দেখতে কারোরই ভালো লাগে না। ওই জন্য রান্নাঘরের কাজ পুরো পুরো কমপ্লিট করে তারপরে করে এখন এই বাকি বাসনগুলো মেজে নিচ্ছি। এরপর তো আবার দুপুরের রান্নাবান্না আছে, তারপর খাওয়া দাওয়া, তার বাসন আবার আলাদা আছে, আবার রাত্রে কিছু অল্প আছে। যাই হোক, আজকে কিশুকে নিয়ে একটু হেয়ার কাট করাতে যাব। বাচ্চাদের তো এখন ঠান্ডা লেগে সর্দি কাশি সব রকমই হচ্ছে, আর চুলে জল বসছে, চুলটাও একটু বড় হয়েছে, তাই জন্য ভাবলাম একটু ওকে ছোটো ছোটো করে কাটিয়ে দিই। বেশি বড় বড় চুল হয়ে গেলে যা হয়, আর সর্দি কাশি হবে, আর প্রচণ্ড ঘেমে যায় রাত্রিবেলা। এই যে দেখুন আমি স্যালনে চলে এসেছি, বাড়ির সামনেই স্যালনটা। আর আমার এই দুষ্টু ছেলে কি সুন্দর শান্তভাবে চুল কাটছে, আমি ভাবতেই পারছি না। ওকে যেমন যেমন বসতে বলেছে, ঘাড় মাথা নিচু করতে বলেছে, চুপচাপ করছে। ওর এই মুখটা দেখে আমি ভাবছি এই এত দুষ্টুটা কী করে এত সুন্দরভাবে চুলটা কেটে নিল, আমি ভাবতেই পারছি না। বেশি টাইমও নিল না জানেন, একদম খুব তাড়াতাড়ি চুলটা কেটে নিল। শুধু মুখে একটু এই চুলগুলো বাঁধছিল বলে আমি একটু বললাম একটু ব্রাশ করে সরিয়ে দিন, নাহলে দেখবেন ও চুপ করে বসে আছে। ওর মানে ভালোই লাগছিল জিনিসটা, আর ওই ট্রিমার দিয়ে করেছে তো ওর আরাম লাগছিল হয়তো। দেখুন কিরম মুখটা করে বসে আছে, বাবারে এখানে খুঁটটা নিয়েছে। যাই হোক, ওই রাউন্ড করে একটু সেভ করে দেবে, হয়েই গেছে চুল কাটানো। বাড়ি গিয়ে ওকে স্নান টান করিয়ে দেবো। আর ওদিকে বাড়িতে কাচতেও দিয়ে এসেছি, অনেক জামা কাপড় পরেছে, দেখা যাক কী হয়। রান্নাবান্নাও আছে, আমি ওকে নিয়ে একটু চলে এসেছি। দুপুরের রান্নাটা অবশ্য যদিও তাড়া নেই, সকালে একটু তাড়া থাকে, সমস্ত কাজ টাজ সেরে। এই দেখুন কেমন চুপ করে বসে আছে, বাপরে বাপ। এই জন্মদিনের দিনে যেমন চুপ করে বসেছিল, এখন ওরকম চুপ করে বসে আছে, আবার হাসছে মুচকে মুচকে, আরও ভালো লাগছে। বলছে মাথা নিচু কর, সেটাও ও করে দিচ্ছে। পুরো প্রপারভাবে কাজটাও করেছে, খুব সুন্দরভাবে কেটে নিয়েছে। আমি তো ভাবতেই পারছি না, ভয় লাগছিলো কেটে ছড়ে যায় কি কান্নাকাটি করে, কত সময় লাগাবে তার ঠিক নেই, কিন্তু না, পুরো বিপরীত, একদম গুড বয় হয়ে কাজ করে নিচ্ছে। এবার বাড়িতে যাব, ওকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে ওকে নিয়ে রোদে এলাম। আগেই ছুটে ছুটে চলে এলো সিঁড়ি দিয়ে। আর এখন জামা কাপড় বললাম প্রচুর পড়েছে, আর ওই এক টুপি হয়েছে, টুপিটা ওর চাই চাই। ওই দেখুন, ওই দেখুন কি কাণ্ড করছে। ছাদে যদিও আজকে বেশি রোদ ওঠেনি, তাও মোটামুটি ভালোই রোদ উঠেছে, হয়ে যাবে।
আর অসুবিধার কিছু নেই। যাক, স্নানটাও হয়ে গেছে। ওই তাই ঠাকুমাকে এসে বলছিলাম কি সুন্দর চুল কেটে নিল ছেলে, বলছে তাই? আমি বলছি হ্যাঁ। দেখুন না, ভাবতেই পারবেন না, আর দোকানদারও ভাবতে পারছে না যে এত ছোটো বাচ্চা কীভাবে চুল কেটে নিল। ওই দেখুন আবার যে এসে ঝাঁটা নিয়ে নিয়েছে। যা, এই হচ্ছে আমার বাড়ির মেন অ্যাট্রাকশান। ওই দেখুন বালতির মধ্যে চলে গেছে, গালে একটা চিকলেট নিয়ে দেখুন কী কাণ্ড করছে দেখুন।
এই ওর নাম
তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, ছোট করেই করলাম।
এই দুষ্টু, ওঠ, আস্তে করে নাম।
আমার দৈনন্দিন জীবনগুলো আপনাদের সাথে তুলে ধরি। আর এই আমার দুই বাচ্চাকে নিয়ে একা সংসার। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই দেখুন দেখুন বালতিটা নিয়ে কী কাণ্ড করছে, ওর দুষ্টুমির জন্য আমি ওই দেখুন ডাকছে আমাকে, মা ধরো ধরো ধরো, দেখুন না পড়ে না যায়, আমি যে ভয়টা পাচ্ছি, পড়ে গেলে মাথায় লাগবে।
আয় এইবার ওঠ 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 ওঠ। আস্তে আস্তে ওঠ।
ওই দেখুন কী কাণ্ড করছে, ওই দেখুন ওই দেখুন, ব্যাস পড়ে গেল।
কিজু এই তো বাহ,
একটু লেগেছে সামান্য, না চুপচাপ উঠে গেল।
বাবা কি হলো?
মুখটা কিরম করে নিচ্ছে, বেশ রাউন্ড করে চুলটা কাটিয়ে দিয়েছে।
উফ।
আজকের দুপুরে রান্না হয়েছে আমার ফুলকপি আলুর তরকারি, আর শিম আলু বেগুন আর বড়ি দিয়ে একটা তরকারি, আর পাতলা করে মুসুরির ডাল, আর পাঁপড় ভাজা তো কৌটোতেই থাকে। তো বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।